কোনো এক গ্রামে কোনো এক রাজা বাস করতো। সে ভেবেছিল যে সে অনেক পুণ্য অর্জন করবে, যার জন্য সে ঠিক করেছিল যে সে প্রতিদিন 100 জন করে অন্ধ ব্যক্তিকে ক্ষীর খাওয়াবে। সেই অনুযায়ী সে প্রতিদিন ক্ষীর রান্না করত আর 100 জন ব্যক্তিকে খাওয়াতো। একদিন কি হয়েছিল, একটা সাপ এসে দুধে বিষ মিশিয়ে দিয়ে গেছিল, কিন্তু কেউ সেটা জানেনি। সেই দুধ দিয়েই ক্ষীরটা রান্না হয় আর তারপর সেই 100 জন অন্ধ ব্যক্তিকে সেই ক্ষীর খাওয়ানো হয়। খাওয়ার পরে 100 জনই মারা যায়। মারা যাওয়ার পর রাজা প্রচণ্ড শোকে আচ্ছন্ন হয়ে যায় আর ভাবতে থাকে যে এই পাপের ফল কে ভোগ করবে, আমি ভোগ করব, নাকি যেই ব্যক্তি পায়েসটা রান্না করেছে সে ভোগ করবে, নাকি যেই সাপটা বিষ মিশিয়েছিল সে ভোগ করবে। সে প্রচণ্ড দ্বিধা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। তারপর সে ছোট্ট একটা গ্রামে যেতে থাকলো আর মানুষজনকে জিজ্ঞাসা করতে থাকলো কি এরকম কেউ কি আছে যারা প্রচণ্ড পুজো পার্বণ করে, যারা তার এই সমস্যার সমাধান করতে পারবে। তখন এক ব্যক্তি তাকে বলল যে হ্যাঁ, দুই ভাই বোন থাকে আমাদের গ্রামে, তারা তোমাকে এই সমস্যা থেকে বেরোতে সাহায্য করতে পারে। তাদের বাড়িতে যাও, গিয়ে দেখো কিছু হয় নাকি। সেই কথা মতো রাজা সেই দুই ভাই বোনের বাড়িতে গিয়ে পৌঁছালো। যাওয়ার পর তারা তাকে রাতে আশ্রয় দিল, ঘুমানোর জায়গা দিল। পরদিন সকালে তার বোন উঠে ভোরবেলাতেই পুজোয় বসে। সে পুজোয় বসেছে, সে ধ্যান করছে, কিন্তু সেদিন তার বোনের উঠতে অনেক দেরি হয়ে গেছে। তার দাদা যখন সে পুজো ঘর থেকে বেরোলো, তাকে জিজ্ঞাসা করছে যে কি করছিলে তুমি, আজ এত দেরি কেন হলো? অন্যদিন তো তুমি অনেক আগেই উঠে যাও, আর আজ বাড়িতে অতিথি এসছে, তো তুমি তাড়াতাড়ি সকালে জলখাবার কেন বানাওনি? তখন সে তার দাদাকে বলল যে ধর্মরাজ খুব টেনশনে পড়েছে, কারণ 100 জন অন্ধ ব্যক্তি মারা গেছে বিষাক্ত ক্ষীর খেয়ে, তো আমি সেই সমস্যার সমাধান খুঁজছিলাম। তখন রাজা ভিতর থেকে শুনে তার নিজের সঙ্গে যুক্ত বলে সে বলল যে তাহলে কি সমাধান পেলে তুমি? তখন তার বোন বলছে যে না, আমি সমাধান পাইনি, তবে কালকে আমি অবশ্যই সমাধান পেয়ে যাব আশা করি। তখন রাজা বলল, তাহলে আমি কি আর একটা দিন তোমাদের বাড়িতে থাকতে পারি? তখন দুই ভাই বোন বলল, আচ্ছা ঠিক আছে, থেকে যান। এরকম সময় পাড়ার আশেপাশের অনেক লোকজন তারা বলতে লাগলো যে রাজা বলল একদিনের জন্য গেছে, কিন্তু গিয়ে সে আজকে বাড়ি যায়নি, সে আজকেও এখানে থাকছে। তার মানে নিশ্চয়ই রাজার কোনো খারাপ উদ্দেশ্য আছে, কারণ বাড়িতে অবিবাহিত মেয়ে যে দেখেছে, সে ভাবছে যে তাকে নিয়ে হয়তো কালকে পালিয়ে যাবে।
পরের দিন সেই মেয়েটি আবার ঘুম থেকে উঠে তার সময় মতো ঠাকুর ঘরে গেল, পুজো দিল এবং ধ্যান করে খুব তাড়াতাড়ি উঠে এলো। তারপর তাকে রাজা এবং তার দাদা ডেকে তার দাদা ডাকলো। তখন রাজা মশাই তাকে জিজ্ঞাসা করছে, মা তুমি কোনো উত্তর পেলে? কে কে নেবে পাপের ভাগ? তখন মেয়েটি বলল, সব পাপ তো পাড়ার লোকই নিয়ে চলে গেছে, কিন্তু পাড়ার লোক তাদের কুৎসিত চিন্তা ভাবনার জন্য, তাদের নিন্দে করার জন্য তাদের সমস্ত পাপ তাদের দিকে আকর্ষণ করে নিয়েছে। নিন্দে করাটাও একটা অনেক বড় পাপ।